মিয়ানমারের রাখাইন রাজ্যে ফের ভয়াবহ সংঘর্ষ শুরু হয়েছে। জান্তা সেনারা আরাকান আর্মিকে তিন দিক থেকে ঠেলে দিতে ব্যাপক হামলা চালাচ্ছে। একই সঙ্গে সীমান্তবর্তী এলাকা ও কৌশলগত স্থানে তীব্র লড়াই চলছে। দ্য ইরাবতীর খবরে বলা হয়েছে, আরাকান আর্মি দাবি করেছে সংঘর্ষে জান্তা সেনারা পিছু হটে মরদেহ, অস্ত্র ও সরঞ্জাম ফেলে গেছে। এর ফলে রাখাইন মগওয়ের সীমান্তের সামতাত এলাকায় ভয়াবহ যুদ্ধ হয়। সংঘাত বাগো ও আয়ারওয়াদি অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। বাগোতে হারানো ঘাঁটি পুনর্দখলে জান্তা বাহিনী ১,৫০০-এর বেশি সেনা মোতায়েন করেছে। রাখাইনের কৌশলগত শহর কায়াকফিউ নিয়ন্ত্রণে নিতে আরাকান আর্মি এই চাপ বাড়াচ্ছে। প্রসঙ্গত, এখানে রয়েছে চীনের বড় বিনিয়োগ, গভীর সমুদ্র বন্দর, অর্থনৈতিক অঞ্চল ও জ্বালানি পাইপলাইন। তবে জান্তা দাবি করেছে তারা শহরের কিছু স্থাপনা পুনর্দখল করেছে। আরাকান আর্মি এখন পর্যন্ত রাখাইনের ১৭টির মধ্যে ১৪টি টাউনশিপ নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে।